আর নয় একঘেয়েমি চা, চলুন একটু অন্যরকম চা ট্রাই করি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মালাই চা। আমরা এখন একটি প্যানে তিন কাপ পানি দিয়ে চা বানানোর জন্য বসিয়ে দিলাম। পানিটা বলক উঠে আসার পর আমি এখানে তিন চা চামচ চা পাতা দিয়ে দিলাম। আমি এখানে একটি সাধারণ লিকার তৈরি করে নেব। শুধু পানিটাকে ভালোভাবে ফুটিয়ে ঘন করে একটি লিকার তৈরি করব। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা ঘন একটি লিকার তৈরি হয়েছে। এই যে চাটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার লিকার তৈরি হয়ে গেছে, ভালো একটি পারফেক্ট কালার চলে এসেছে। আপনারা দেখলেই বুঝতে পারছেন সুন্দর একটি কালার চলে এসেছে এবং অনেকটা ঘন হয়ে গেছে। চলুন আমরা এবার চার প্রস্তুত প্রণালীতে চলে যাই। এখন আমরা একটি কাপে লিকার দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ। এর উপর এখন আমরা দেব চার আসল প্রস্তুত প্রণালী। এখানে আমি আধা কেজি দুধকে ঘন করে মালাই তৈরি করে নিয়েছি। এখন আমরা এখানে দিয়ে দিলাম সে মালাইটা, দুধের সর যেটাকে আমরা বলে থাকি। হয়ে গেল পারফেক্ট সুন্দর একটি মালাই চা। আমি আগেই দুধের মধ্যে চিনি মিক্স করে নিয়েছিলাম। অসাধারণ একটি চা, বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না, বাসায় খেয়ে দেখবেন একবার। একঘেয়েমি চা না খেয়ে একটু টেস্ট অন্যরকম ট্রাই করুন, দেখবেন অসাধারণ মজাদার একটি চা তৈরি করতে পারবেন। দোকানে গিয়ে বেশি বেশি টাকা খরচ না করে বাসায় বানিয়ে খান মালাই চা।